আসসালামু আলাইকুম। RS driving training সেন্টারের প্রতিনিয়ত ড্রাইভিং ক্লাস চলে। আজকে আমাদের এক ভাই নতুন গাড়ি চালানো শিখতে আসছে। তো ভাইয়ের নাম কি?
জি, আমার নাম রিয়াজ।
রিয়াজ। রিয়াজ, তোমার বাসা কোথায়?
জি, আমার বাসা কলামনখালী।
কলমখালি। তো এই যে আজকে তো তোমার ফার্স্ট ক্লাস, তাই না?
জি।
আচ্ছা, তাহলে আমাদের আগে গাড়ি চালানোর জন্য সর্বপ্রথম আমাদের যে জিনিসগুলো শিখতে হবে, গাড়িতে যে জিনিসগুলো আমরা চালাবো সেই জিনিসগুলোর নাম জানতে হবে।
জি জি।
যেগুলো পায়ের নিচে আমাদের দুইটা জিনিস, নাম কি?
অ্যাক্সেলারেটর, ব্রেক,
অ্যাক্সেলেটারের কাজ স্পিড বাড়ানো, ব্রেকের কাজ গাড়ি থামানো।
থামানো,
ওই তো, এটা হলো স্টিয়ারিং, আর মাঝখানেরটা হর্ন সুইচ, ডান সাইডেরটা ইন্ডিকেটর সুইচ।
স্টার্টিং, ইন্ডিকেটর।
ইন্ডিকেটর সুইচের কাজ ডানে বামে সিগন্যাল দেওয়া, যেটা তোমার অতি গুরুত্বপূর্ণ। পিছনের গাড়িকে বুঝাইতে হবে যে তুমি কোন দিকে যাবে। এটা ওয়াইপার সুইচ, ওয়াইপার সুইচের কাজ গ্লাসের পানি পরিষ্কার করা। এটা হলো ড্যাশবোর্ড, সামনে শোটা। এটা হলো গিয়ার লিভার, এটা হ্যান্ড ব্রেক। গিয়ার লিভারে আমাদের গিয়ার আছে কয়টা? ছয়টা। পিতে parking, R A back gear, N A neutral, ডিতে ড্রাইভিং, টুতে সেকেন্ড গিয়ার, এল এ লিফট।
জি।
সেকেন্ড গিয়ারটা হলো ভাঙাচোরা রোডে চালানোর জন্য। এখানে আগে আমাদের একটু অনেক ভাঙাচোরা রোড পড়তো, তখন একটু শক্তির প্রয়োজন হয় তখন। আর এলটা হলো পাহাড়ের মতো উঁচু জায়গায় ওঠার জন্য। আর পিতে পার্কিং যখন বসে থাকবো, আর হলো ব্যাক গিয়ার পিছনে নেওয়ার জন্য। এন এ নিউট্রাল স্মুথ থাকবে। তো আমরা গাড়ি যখনই চালাবো ডিতে দিয়ে চালাবো। আর এটা হ্যান্ড ব্রেক। হ্যান্ড ব্রেকের কাজটা হলো যখন আমরা গাড়ি চালাবো তখন হ্যান্ড ব্রেক এই যে এইভাবে বাটনটা পুশ করে নিচে নামাবো, তারপরে সোজা টান দিয়ে দেবো যখন পার্কিংয়ে থাকবে। প্রথমে গিয়ারে দেবো, তারপরে হলো হ্যান্ড ব্রেক, তারপর আবার যখন গাড়ি বন্ধ করব তখন আবার পার্কিংয়ে আগে, তারপরে হ্যান্ড ব্রেক। ওকে, আচ্ছা এখন আমরা গাড়ি স্টার্ট দেবো। তাহলে স্টার্ট দাও, ওইখানে চাপ দাও, স্টার্ট হবে। হ্যাঁ, আরেক গাড় দাও, ছেড়ে দাও। হ্যাঁ, এবার ছোট্ট করে অ্যাক্সেলেটার একটা বাড়ি দাও। হ্যাঁ, এবার ব্রেকে পারা হবে। এই দেখো, বাম পায়ের কিন্তু কাজ নাই, অটো গাড়িতে কাজ হলো এক পায়ে, accelerator brake. Okay, accelerator brake, ব্রেকে ফুল পা হবে। এই যে এইভাবে পার গোড়ালিটা এইভাবে থাকবে, এইভাবে স্ট্রেট থাকবে। এদিক তাকাও, আমার হাতের দিকে তাকাও। Brake accelerator, brake accelerator, brake accelerator. Okay, brake accelerator, হ্যাঁ ব্রেক, আবার আচ্ছা আবার দাও ব্রেক অ্যাক্সেলেটার, আর একটু গোড়ালি পিছাবে, আর একটু পিছাবে গোড়ালি। হ্যাঁ, ব্রেক অ্যাক্সেলেটার, ব্রেক অ্যাক্সেলেটার। হ্যাঁ, এবার ব্রেকে পা হবে ফুল।
ফুল পাওয়া হবে। হ্যাঁ, এবার আমরা সামনে যাওয়ার জন্য কিসে দিব? বাটনটা পুশ করে কিসে?
ডি।
ডিতে। তাহলে আমরা কিসে দিলাম? ডিতে।
ডি।
এবার আমাদের হ্যান্ড ব্রেকটা বাটন পুশ করে নামাও। হ্যাঁ, এবার গাড়ি দেখো হ্যান্ড ব্রেকের বাতি দেখা যায়, ওই যে বাতিটা ওটা কিন্তু হ্যান্ড ব্রেকের। তোমার ধরো খেয়াল নাই, তুমি বাতিটা দেখলে খেয়াল থাকবে, এই যে নামাবা বাতি চলে যাবে।
জি।
ওকে, আচ্ছা তাহলে এখন ব্রেকে দেয়া, আমার ডিতে দেয়া সব কমপ্লিট। স্টিয়ারিং এর হাতটা এইখানে হবে, এইখানে। হ্যাঁ, আচ্ছা এখন আমরা ব্রেক ছাড়বো আস্তে আস্তে। ব্রেক ছাড়ি, ব্রেক ছাড়ি। হ্যাঁ, এই যে ব্রেক ছাড়লে গাড়ি একটু রান হলো না, এটাকে গাড়ির অটো রেস বলে। এটা প্রত্যেকটা গাড়িতে অটো থাকবে, বুঝতে পারছো? তাইলে আমাদের এখন আমরা ডানে যাওয়ার জন্য কি করবো? স্টিয়ারিং ঘুরাবো। স্টিয়ারিং ঘুরানোর ক্ষেত্রে, আচ্ছা স্টিয়ারিং ঘুরানোর ক্ষেত্রে ছেড়ে দাও। হ্যাঁ, এবার অ্যাক্সিলারেটরটা হালকা করে ধরো, হালকা করে দাও, দাও। স্টিয়ারিং ঘুরানোর ক্ষেত্রে এইভাবে দুই হাত দিয়ে, যে দেখো, এই যে ছাড়ো, স্টিয়ারিং হাত ছাড়ো, এই দেখো হাতের তালুর উপরে ঘোরানোর চেষ্টা করবা, তাইলে কি হবে? স্মুথলি ঘুরবে। হ্যাঁ, তারপর আবার এই যে সোজা করবা, এই যে স্টিয়ারিং সোজা, হাতের তালুর উপরে, হাতে কখনো প্যাচ খাবে না। হ্যাঁ, বুঝতে পারছো? আবার এটা দেওয়া যাবে না। হ্যাঁ, আচ্ছা তাহলে এবার হাত দাও। হ্যাঁ, এবার ডানে কাটাও, কাটাও। হ্যাঁ হ্যাঁ, যাও, এবার ঘোরাও নিজের মতো করে। আবার সোজা করো। হ্যাঁ হ্যাঁ, যাও। হ্যাঁ, এবার আবার ডানে কাটাও। হ্যাঁ হ্যাঁ, আবার সোজা করো। হ্যাঁ, তো গুড। হ্যাঁ, আবার ডানে কাটাও। হ্যাঁ, সোজা করো, ডানে কাটাও, আরো ডানে কাটাও, এই গাড়ির পিছন সোজা যাবে। হ্যাঁ, এবার সোজা করো। হ্যাঁ, এই তো গুড। এবার ব্রেকে পা দাও। হ্যাঁ, আরো স্মুথলি ব্রেক হবে, ব্রেক আরো হার্ড হবে না, আরো স্মুথলি হবে। হ্যাঁ, ব্রেক ছাড়ো। হুম হুম যাই, আবার ঘুরাই। হ্যাঁ হ্যাঁ, আবার ব্রেক হবে। Good, very good. এখন আমরা দাঁড়ানোর জন্য কি করব? হ্যাঁ, এই যে ব্রেকে পা থাকবে, বাটনটা এখানে পুশ করব, পুশ করে পিতে দিয়ে দিব।
একবার থাকবে নিউট্রাল। নিউট্রাল। পার্কিং।
হ্যাঁ, এবার হ্যান্ড ব্রেক তুলব। ওকে, তারপর অফ করে দেব। অফ করার দরকার নাই, তোমাকে আরও দেওয়া হবে। জাস্ট এটা ভিডিওর জন্য যে বেসিক্সটা করে আমাদের চালাইতে হবে সে বেসিকটা বোঝানো হলো। যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই শেয়ার করে দিবেন।